আমি এই যে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো আমি যাব এখন বাজারে। তো চলো, তো দেখতে থাকো, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হবে।
আমি আজকে ভিডিওটা শুরু করছি বিকাল থেকে। তো আমি বিকালবেলা বেরিয়েছি, তো বাজারে যাব, তো কেনাকাটা করব কিছু। তো এই যে বাজারে চলে এসেছি, কেনাকাটা করতে এসেছি একটাই কারণ, সামনে দাদার বিয়ে আছে, তারপরে মেয়ের পরীক্ষা হয়ে গেলে তো আমরা যাব ঘুরতে, সেই জন্য কেনাকাটা করতে এসেছি। তো এসে আগে বাজারটা আগে সব করে সব দেখে নিচ্ছি যে কোনটা কিনবো। আগে তো এসে লোকে দেখে না যে কোনটা আমার পছন্দ হচ্ছে, কোনটা ভালো লাগছে। তারপরে আমি ঘুরে ঘুরে সব দেখে নিচ্ছি, দেখে তো পছন্দ হয়েছে, কিন্তু আবার একা একা এসেছি তো বরমশাই আসেনি, কেননা বরমশাইয়ের ছুটি নেই। বরমশাই বলেছে তুমি একা যাও, আমার তো আজকে ছুটি নেই। তারপরে দেখো দিদি এসেছে বাজারে, তো দিদিকে ফোন করে ডেকে নিলাম। তবু দিদিকে বললাম তুই আয়, আমি একা পছন্দ করতে পারছি না। তারপরে দেখো দিদি পছন্দ করে দিল, তারপরে সেটা কিনে নিয়েছি, তোমাদের সঙ্গে দেখাবো পরে। আমার কেনাকাটা করলাম আর মেয়ের করলাম, আর বরমশাইয়ের কেনাকাটা করবে, তারপরে একসঙ্গে সব দেখাবো। কেননা বরমশাইয়ের তো ছুটি নেই। বরমশাই বলছে তুমি আজকে যাও, মেয়েরটা তোমারটা কিছু কেনাকাটা করো। তা সব কেনাকাটা হয়নি, এখনও বাকি আছে। তো তারপরে বরমশাই বলছে ওনার যেদিন ছুটি থাকবে উনি সেই দিন কেনাকাটাটা করে নেবে। তো তারপরে দেখো কেনাকাটা করে বাড়ি চলে এসেছি।
আমি বাজার থেকে বাড়িতে চলে এসেছি। তো এই যে বাড়িতে এসেছি, তো মেয়ে আমার সঙ্গে যায়নি, মেয়ে খেলা করবে বলে বলছে মা তুমি যাও, আমি যাব না। তো মেয়েকে এখন খুঁজতে যাবো, মেয়ে এখন কোথায় খেলা করছে। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। বন্ধুরা, আমরা এখন রাত্রেবেলায় যাচ্ছি বরের বন্ধুর মেয়ের জন্মদিন, তো নেমন্তন্ন করেছে, সেখানে যাচ্ছি। ঘরোয়াভাবে একটু অনুষ্ঠান করবে, তার জন্য আমরা যাচ্ছি। তো দেখতে থাকো, পরে আবার তোমাদের সাথে দেখা হবে। ওই যে মেয়েও রেডি হয়ে গেছে, এই যে, আর বরমশাই আগে চলে গেছে।
তো বরমশাই ওই যে বললাম না, বরমশাই চলে গেছে। বরমশাই যে রাস্তায় গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা এই যে চলে এসেছি। তো এসে দেখি কেক কাটা হয়ে গেছে, খেতে দিচ্ছে, তা ওই যে খাচ্ছে ওরা। তো আমরা একটু বসেছিলাম, বসে থেকে তারপরে আবার দেখো মেয়ে যেখানে কেক কাটা হয়েছে, তো মেয়ে সেই ঘরে যাবে, বলছে মা আমি সেই ঘরে যাব। তা আমি বলছি যা। তারপরে দেখো ও সেই ঘরে গেল, তো আমিও গেলাম ওর সাথে। ও যেয়ে দেখো একটু বেলুন ফাটাচ্ছে, কত সুন্দর করে সাজিয়েছে।
বাবা আসো। নে নে নে।
তারপরে দেখো আমাদের খেতে দিয়ে দিয়েছে, আমরা খেয়ে বাড়িতে চলে আসলাম। এখানে করেছিল বিরিয়ানি করেছিল, তারপরে এমনি মাংস করেছিল, আবার স্যালাড করেছিল, তারপরে মিষ্টান্ন করেছিল।
জন্মদিন বাড়ির থেকে খাওয়া দাওয়া করে এই যে বাড়িতে চলে এসেছি। তো শুভরাত্রি, সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। তো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো।